একবেলা না তরে থুইয়া খাই আই ফেলছি, ইতার লাগি রাগ করন লাগে এত? মান অভিমান কি খালি মাইনষেরই হয়? জনি, আমি ভিজলে অয়ও ভিজে, আমি রইদে পুড়লে ও কখনো ছায়ায় খাড়ায় না। হয়তো আমারে বুঝে ঠিকই, মাঝে মাঝে মনে হয় আমি কি ওরে বুঝি?
শুনলে মানুষ বিশ্বাস করে না। সারা দিন সাথে সাথে হাঁটবে, রাত 3টা বাজলেও একা ছাড়ে না আমারে। কি ঘুরতে ভালো লাগে? কে জানতো হাঁসেরও শখ আহ্লাদ আছে। ওর সাথে হাঁটতে হাঁটতে আমি চাঁদে মঙ্গলেও চলে যেতে পারি।
মন দিয়ে চাইলি দুনিয়ায় না বোঝার কি আছে? দেখিছেন, গলা উঁচু করতিছে, কি লাগবি না লাগবি বলতিও পারে। চুলকাই দেই, কান চুলকি দেই। খালি বুঝি না, মেঘ দেখলে কেন আকাশ পানে চায় থায়। ও আকাশ দেহে আর আমি ওরে দেহি।
ওর চোখের দিকে তাকান, আপনিও বুঝতে পারবেন। ওকে যখন ডাস্টবিনে পাইছিলাম, দেখে মনে হয়েছিল বাঁচবে না। আর এখন মনে হয় ওকে ছাড়া আমিই বাঁচব না। বিলু। আমি বেল দেওয়ার আগেই বিলু বোঝে। দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকে, কিছু আনলাম কি না দেখে। লেজ নাড়ায় বলে, "একটু আদর করো না।"
বন্ধু মানে মুখে বলা নয়, বন্ধু মানে পাশে থাকতে হয়। এই বন্ধুরা বোঝে যখন তাদের ভালোবাসি, বুঝতে চেষ্টা করি। প্রাণী বন্ধুদের আদর, আবদার, প্রয়োজন মেটাতে ঘুরে আসতে পারেন মাইজিপি অ্যাপে।